আচ্ছা, আমি যদি বলি মাত্র ১০০ টাকা খরচ করে ১,০০০ টাকা দামের এই চকলেট কেকটা আমি চুলায় তৈরি করেছি, তাও আবার কোনো প্রকার ইলেকট্রিক বিটার বা হুইপড ক্রিম ছাড়াই, তাহলে কি আপনাদের বিশ্বাস হবে? যদি মনে করেন এটা অসম্ভব, তাহলে পুরো ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই বিশ্বাস করবেন আর বলবেন আগে কেন দেখিনি। একদম সহজভাবে নামি দামি উপকরণ ছাড়াই আজকের এই পারফেক্ট চকলেট কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যা আপনার সময় আর টাকা দুটোই বাঁচাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. তো চকলেট কেক তৈরি করার জন্য আমি এখানে ৫ পিস চকোফান স্যান্ডউইচ বিস্কিটটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চকলেট বিস্কিটটাই নিতে পারেন। তো বিস্কিটগুলোকে আমি প্যাকেট থেকে একটা বাটিতে খুলে নিচ্ছি। তারপর বিস্কিটগুলোর ভিতরে যে ক্রিমটা থাকে সেই ক্রিমটাকে আলাদা করে নেব। কেক তৈরির সময় আমি ক্রিমটাকে ব্যবহার করব। এখন এটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি। আর ক্রিম ছাড়া যে বিস্কিটগুলো আছে সেই বিস্কিটগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণে চিনি। বিস্কিটগুলো যেহেতু এভাবে অনেক বেশি মিষ্টি হয়, তাই এখানে ২ টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর ১ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। আর একবারে দুধটা দিতে যাবেন না, অল্প অল্প করে দুধটাকে দিয়ে যাবেন আর কেকের ব্যাটারটা তৈরি করে নেবেন। আমার পুরো ১ কাপ পরিমাণ দুধ লাগেনি, 1/4 কাপ পরিমাণ দুধটা রয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি ইনো। অ্যাসিডিটি হলে আমরা যে ইনোটা খাই, আমি এখানে সেই ইনোটাই ব্যবহার করছি। তো ইনোটা এখানে ১ চা চামচ পরিমাণ আছে। যদি আপনাদের কাছে ইনো না থাকে সেক্ষেত্রে আপনারা বেকিং পাউডার ১ চা চামচ পরিমাণ অ্যাড করে নিলেই হবে। এখন আবারও একটু হ্যান্ডউইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে বাটিতে কেকটা তৈরি করব খুব ভালো মতো তেলটা ব্রাশ করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি কাগজ। আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে আপনারা সেক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এখানে কাগজটাই বাটির মাপ অনুযায়ী কেটে নিয়েছি। তারপর বেটারটা উপর থেকে ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে বাতাসটা থাকবে সেটা খুব ইজিলি বের হয়ে যাবে। বাটিটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন কেকটা বেক করে নিব। চুলায় আগে থেকেই আমি একটা স্ট্যান্ড সহকারে কড়াই বসিয়ে রেখেছিলাম। তো বাটিটা দিয়ে দিচ্ছি, ঢেকে প্রায় ৪০ মিনিটের মতো বেক করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম লো হিটে কেকটাকে কুক করে নিতে হবে। তো ৪০ মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি কেকটাকে একবারের জন্য চেক করিনি, আমি প্রায় ৪০ মিনিট পর কেকটাকে খুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা শাসলিকের কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, দেখুন একদম ক্লিন বের হয়েছে, মানে কেকটা এই পর্যায়ে একদম পারফেক্টলি কুক হয়েছে। কেকটা ঠান্ডা হতে হতে আমি চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ আর ২ চা চামচ পরিমাণ কোকো পাউডার, ২ চা চামচ পরিমাণে চিনি।
1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি একটা ডেয়ারি মিল্ক। এখন হ্যান্ডউইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার জালটাকে জ্বালিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো দেওয়া অবস্থায় চুলার আঁচটা অবশ্যই অফ থাকতে হবে, তা না হলে আবার দলা পেকিয়ে যেতে পারে। এখন আর কোনো কাজ নেই, 2-3 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে চকলেট গানাশটাকে তৈরি করে নিচ্ছি। চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। স্প্যাচুলারের মধ্যে চকলেট গানাশটাকে একটু তুলে নেবেন আর হাত দিয়ে এভাবে দুই ভাগ করে দিবেন, আর মিশবে না। তখনই বুঝে নিতে হবে যে চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে। আগে থেকে যে বিস্কিটের ক্রিমটা আলাদা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। ক্রিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো লাম্পস না থাকে। কেকের জন্য ক্রিমটা খুব পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর এদিকে কেকটাও একদম ঠান্ডা হয়ে গেছে। তো কেকটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে খুব ভালো মতো কেকের চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্য দেখে বুঝতেই পারছেন যে আমি কাজটাকে কিভাবে করে নিচ্ছি। কেকের নিচে বাটার পেপার দেওয়ার কারণে কিন্তু খুব ইজিলি কেকটা আনমোল্ড হয়ে গেছে। তো আমি পেপারটাকে সরিয়ে নিচ্ছি। কেকের কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এখন একটা ছুরির সাহায্যে কেকটার ঠিক মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আজকে কেকটাকে আমি 2টা স্লাইসই করছি, আপনারা চাইলে এটাকে 3টা স্লাইস করেও নিতে পারেন। কেকটা দেখে আপনারা অবশ্য বুঝতেই পারছেন যে কতটা পারফেক্টলি কেকটা কুক হয়েছে। আপনারা চাইলে এই চকলেট কেকটা এভাবেও খেতে পারেন, তবে আজকে আমি আপনাদের সাথে বার্থডে কেকটাই তৈরি করে দেখাচ্ছি। কেকের একটা স্লাইসের ওপর আমি আগে থেকে তৈরি করা ক্রিমটাকে খুব ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। আর এই কেকটাতে কোনো প্রকার সুগার সিরাপ ব্যবহার করা লাগবে না, কেকটা এতটাই বেশি ময়েস্ট হয়। তারপর দিয়ে দিচ্ছি বাকি আরেকটা লেয়ার। তো কেকের লেয়ারটা দিয়ে উপর থেকে যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। আর কেকের যে অংশে চকলেট গানাশটা লাগেনি সে অংশেও খুব ভালো মতো লাগিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন চকলেট গানাশটা যেন একদম স্মুথলি দেওয়া যায়, তাতে করে কেকটা দেখতে খুব বেশি সুন্দর লাগবে। চকলেট গানাশটা দেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি সুগার বল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কেকটাকে ডেকোরেশন করে নিতে পারেন, তবে আমি আপনাদের সাথে চেষ্টা করেছি একদম ইজিলি কেকটাকে ডেকোরেশন করার। তারপর দিয়ে দেবো গ্রেটেড চকলেট। আমি এখানে একটা ডেয়ারি মিল্ককে গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের চকলেট অ্যাড করতে পারেন। তার উপরে দিয়ে দিচ্ছি আরও কিছু ডার্ক চকলেট। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার কম খরচই বার্থডে কেক। আমার মনে হয় না যে কেউ এটা খেয়ে বুঝতে পারবে যেটা ঘরেই তৈরি করা। কেকটা এতটাই বেশি মজার হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো খুব সহজেই কোনো নামি দামি উপকরণ ছাড়া আপনারা এই মজাদার চকলেট কেকটি তৈরি করে নিতে পারেন। আর ছোট বাচ্চাদের জন্য যদি আপনারা হেলদি কিছু দিতে চান বা করতে চান, সেক্ষেত্রে এটা একটা হবে বেস্ট রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel.